কিন্তু ঠিক আছে, আমি মানছি যে ছাত্র শিবিরের ছেলেরা খুব আদর্শবাদী, কিন্তু তারা এরকম হাত পা কাটা রাজনীতিটা কোথায় শিখলো?
আপনি বলেন যে হাত পা কাটা সহজ না মানুষটা যে জিনিসটা দিয়ে হাত পা কাটবে ওইটা পেটের মধ্যে চালাই দিলেই তো তাড়াতাড়ি মরে যায়।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জিয়া হলের সামনে দুই ছাত্রলীগ কর্মীর হাত ও পা কেটে দিয়েছে দুর্বৃত্তরা।
আচ্ছা, শিবিরকে নিয়ে আপনার কি ধারণা একটু ভেবে বলুন তো। আচ্ছা, আমিই বলছি, আপনি শুধু মিলিয়ে নিন। শিবির মানেই রগ কাটাকাটি, গুপ্ত, জঙ্গি, পাকিস্তানপন্থী, খুবই ধার্মিক একটি সংগঠন। কি ঠিক বলেছি? আমাদের অনেকের মধ্যে শিবিরকে নিয়ে এরকমই ধারণা আছে। কিন্তু প্রশ্ন হলো, তাদের বিরুদ্ধে এত অভিযোগ থাকার পরেও শিবিরের এত উত্থান হচ্ছে কেন? কিসের জন্য মানুষ তাদের এত পছন্দ করছে? আর যে তাদের বিরুদ্ধে এত অভিযোগ আছে তার সত্যতাই বা কতখানি? আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়টি স্পষ্টভাবে তুলে ধরার চেষ্টা করব। বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির উনিশশো সাতাত্তর সালে ছয়ই ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় জামে মসজিদে মাত্র ছয় জন কর্মী নিয়ে তাদের যাত্রা শুরু করে। এর প্রতিষ্ঠাতা ছিলেন মীর কাসেম আলী। প্রতিষ্ঠা হওয়ার পর উনিশশো সাতাত্তর সাল থেকে দুই হাজার তেরো সাল পর্যন্ত তারা সক্রিয় কার্যক্রম পরিচালনা করে। তবে তাদের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগের কারণে দুই হাজার চোদ্দ সাল থেকে দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট পর্যন্ত তাদের তেমন একটি দেখা যায়নি বা তাদের আসতেই দেওয়া হয়নি। কিন্তু এতদিন রাজনীতি মাঠের বাইরে থাকার পরেও দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে শিবির সমর্থিত প্রার্থীরা ঐতিহাসিক জয়লাভ করে। ইউনাইটেড স্টুডেন্টস অ্যালায়েন্স নামের একটি জোটের মাধ্যমে তারা আঠাইশটি পদের মধ্যে তেইশটি পদেই জয়লাভ করে। এটি উনিশশো একাত্তর সালের পর প্রথমবার কোনো ইসলামপন্থী সংগঠন ডাকসু নির্বাচন জয়ী হয়। এই যে বাংলাদেশের ছাত্র রাজনীতিতে শিবিরের যে জনপ্রিয়তা বৃদ্ধি পাচ্ছে তার একটি বড় ইঙ্গিত। এখন একটি প্রশ্ন সবার মাথায় ঘুরপাক খায়, আসলে শিবির এত জনপ্রিয়তা পাচ্ছে কেন? শিবিরের উত্থানের পেছনে আওয়ামী লীগ এবং বিএনপির প্রতি জনগণের ক্রমবর্ধমান হতাশা বড় একটি কারণ। বিশেষ করে দুর্নীতি ও কুশাসনের অভিযোগ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এছাড়াও শিবিরের ইসলামিক আদর্শ এবং সাংগঠনিক কাঠামো তরুণদের মধ্যে আকর্ষণ তৈরি করেছে। কিন্তু এখন প্রশ্ন হলো, তাদেরকে রগ কাটা শিবির কেন বলা হয়? গুগলে সার্চ করলে শিবিরের বিরুদ্ধে রগ কাটাকাটি এবং হত্যার মোটামুটি অনেক অভিযোগই পাওয়া যায়। ভোরের আলোর একটি আর্টিকেল অনুযায়ী উনিশশো অষ্টআশি সাল থেকে দুই হাজার তেরো সালের আঠারোই ডিসেম্বর পর্যন্ত প্রায় পঞ্চাশটার মতো অভিযোগ আছে শিবিরের উপর। এর মধ্যে কয়েকটি নিউজ আপনাদের পড়ে শোনাই। উনিশশো অষ্টআশি সালে একত্রিশে মে রাজশাহী মেডিকেল কলেজের ছাত্রমৈত্রীর সভাপতি জামিলা আক্তার রতনকে প্রকাশ্যে দিনের আলোতে শিক্ষার্থীদের সামনে কুপিয়ে হত্যা করা হয়। উনিশশো উননব্বই সালে রমজান মাসে ছাত্র ইউনিয়নের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শাখা সভাপতি গাজী গোলাম মোস্তফাকে বিশ্ববিদ্যালয়ের পার্শ্ববর্তী চকপাড়ায় ইফতারের দাওয়াত দিয়ে হাত পায়ের রগ কেটে দেয় শিবির। এভাবেই কিছু ঘটনার বর্ণনা দেওয়া আছে নিউজ ওয়েবসাইটগুলোতে। নিচে নিউজগুলোর লিঙ্ক দিয়ে দিলাম, চাইলে দেখে নিতে পারেন। কিন্তু একটা বিষয় খেয়াল করলেই দেখা যায় যে শিবিরের বিরুদ্ধে যত অভিযোগ আছে সেগুলোর বিরুদ্ধে তেমন একটি প্রমাণ পাওয়া যায় না।
যেমন হামলার ছবি, ভিডিও বা পরিবারের কারো সাক্ষাৎকার। বিস্তারিত কোনো জায়গায় বর্ণনা নেই বললেই চলে। যেমন ছাত্রলীগ এবং ছাত্রদলের বিভিন্ন কুকর্মের অনেক ফুটেজে কিন্তু ইন্টারনেটে আছে,
যুবলীগের সহ সম্পাদক মিজান এবং সাত নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক আরিফ সহ কয়েকজন তাকে চাপাতি দিয়ে কোপাতে থাকে। এক পর্যায়ে পায়ের রগ কেটে দেয়।
কিন্তু শিবিরের কুকর্মের ভিডিও বা ছবি ইন্টারনেটে খুব একটা দেখা যায় না, খুবই কম। তবে আমি বলছি না শিবির আসলে নিষ্পাপ, তারা আসলে কিছুই করে না। একটা বিষয় মাথায় রাখবেন, যা রটে তার কিছুটা হলেও ঘটে। তবে এই আলোচনা দিয়ে দুইটি বিষয় ধারণা করা যেতে পারে। প্রথমত, শিবির আসলে তাদের অপকর্মগুলো এতটা কৌশলের সাথে করে যে তাদের প্রশাসন ধরতেই পারে না, যেহেতু সেগুলোর বিরুদ্ধে তেমন একটি প্রমাণাদি পাওয়াই যায় না। অথবা হতে পারে শিবির আসলে এই কাজগুলো তেমন বেশি আকারে করেনি, যা হয়েছে মিডিয়া আসলে খবরগুলোকে বেশি বেশি করে প্রচার করেছে। এটা আসলে যে কি হতে পারে তা আসলে পরিষ্কারভাবে বলা যাচ্ছে না, যেহেতু এই বিষয়গুলোতে পর্যাপ্ত প্রমাণ পাওয়া যাচ্ছে না। সিদ্ধান্তের এই বিষয়টা না হয় আপনাদের উপরেই ছেড়ে দিলাম। তবে ইসলামী ছাত্র শিবিরের ডাকসু নির্বাচনের সাফল্য এবং জনগণের সমর্থন দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনে তাদের মূল দল জামায়াত ইসলামীর জন্য বড় সম্ভাবনা তৈরি করবে তা কিন্তু নিশ্চিত।